হলস্টাইন ফ্রিজিয়ানের দামে ফিলাকবি বাচ্চা দেবো, সারা বাংলাদেশটা ক্যাশ অন ডেলিভারি থাকবে।
টাকা লাগবে না,
দর্শকের একটা টাকা দেওয়া লাগবে না, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, অগ্রিম একটা টাকা দেওয়া লাগবে না।
অগ্রিম টাকা দেওয়া লাগবে না।
খালি অর্ডার করবে যে এই বাচ্চাটা নেবো, এই বাচ্চাটা তার জন্য কনফার্ম হয়ে যাবে।
শুধুমাত্র আপনারা অনলাইনে দেখবেন, পছন্দ করবেন, খালি বলবেন, অগ্রিম গাড়ি ভাড়াও দেওয়া লাগবে না, বায়নাও দেওয়া লাগবে না, শুধুমাত্র অর্ডার দেওয়া লাগবে ভাই।
হ্যাঁ অগ্রিম, হ্যাঁ কোনো টাকা দেওয়া লাগবে না দর্শকের, শুধুমাত্র অর্ডার দিবে।
এটা কি মুন্ডি নাকি ভাই?
এটা মুন্ডি, ফিলাকবি মুন্ডি, ভালো করে দর্শক দেখবে।
ফ্লেকভি মুন্ডি, ফ্লেকভি মুন্ডি বকনা।
হ্যাঁ ফিলাকবি মুন্ডি, হ্যাঁ ফিলাকবি মুন্ডি বকনা।
সর্বনিম্ন দাম কত আজকে?
সর্বনিম্ন আজকে পঞ্চান্ন হাজার টাকা রেটের দাম দেবো, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চাশ হাজার টাকা। সিরিয়ালে প্রথমে যেটা নিয়ে আসছেন আগুন কালেকশন, এটা কি আদর গরু?
এটা ফিলাকবি বাচ্চা ভাই, ফিলাকবি মুন্ডি বাচ্চা, কিন্তু বকনা মেয়ে বাচ্চা যাক কয়।
বকনা, ফ্লেকভি মুন্ডি বকনা, অরিজিনাল তো মুন্ডি ভাই।
হ্যাঁ মুন্ডি বকনা, অরিজিনাল মুন্ডি না হলে টাকা টাকা দেওয়া লাগবে না, গরু দেওয়া লাগবে না দর্শকের।
আমি একটু নিজে ধরে দেখি, অরিজিনাল মুন্ডি, জেনুইন মুন্ডি, ফ্লেকভি বকনা।
হ্যাঁ ভালো করে দেখান দর্শকে, হান্ড্রেড মুন্ডি যাক কয়। হ্যাঁ ফিলাকবি বকনা,
এটা মূলত জাত উন্নয়নের জন্য ভালো হবে।
জাত মান ভালো মানে এক কয়। দেখেন আপনি আকার আকার ইংরেজিতে যা দেখা যায় এখন লাইফে যা দেখা যায়, দেখেন এখনই যা যা বোঝা যাচ্ছে যে অনেক বড় মানে গরু এটা।
অরিজিনাল ফ্লেকভি মুন্ডি বকনা।
হ্যাঁ পাও সাইডে দেখেন বডিটা কি, বডিটা আসছে কি, আর মাথা মাথাটুক দেখলে তো এমনি পণ ভরে যাবে ভাই এই বাচ্চাটা।
পালসারটা দর্শক দেখায় আমার সোজা সোজা আছে। মাশাআল্লাহ, কোয়ালিটি ভালো হবে এক কথায়।
কোয়ালিটি ভালো মানে কাক কয়।
দেখি নিপিলগুলো দর্শক দেখাই দিই আমরা দর্শক।
অবশ্যই দর্শকে দেখান, নিপিলও আসছে ইনশাল্লাহ, খুব ভালো নিপিল আসছে। দেখেন দর্শকে চার জায়গায় আসছে মানে কাকার উলানের জায়গা কত।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে মাশাআল্লাহ। তারপর যে দর্শক আপনার খামারে, আমরা বলবো খামারে আসেন ভাই।
হ্যাঁ খামারে, হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর মাজাটা স্টেটটা দেখান, মাজার স্টেটটা কত।
অনেকে বলে ভারী মাজা, ভারী মাজা, এটা এটার থেকে সর্বোচ্চ ভারী মাজা এটা,
এ স্যার ডবল বডি কাক কয় মাজা, আমি তো ডবল বডি আর স্যার খুঁজে পাইনি, সর্বোচ্চ বডির বাচ্চা এগুলা।
এটা সর্বোচ্চ বডির এবং অরিজিনাল পিওর মুন্ডি,
পিওর মুন্ডি নাহলে টাকা দেওয়া লাগবে না, গরু দেওয়া লাগবে না
অরিজিনাল পিওর মুন্ডি দর্শক দেখতে পাচ্ছেন। সবচেয়ে বড় কথা ভাই, জাত মানে যত ভালো দেখা যাচ্ছে, আপনার দাম কেমন যাচ্ছেন ভাই?
ভাই। জাত নিতে হলে বা দাম দিয়ে কিনা লাগবে। এটা দাম চাচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম নেবো চাওয়া দাম।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম ভাই, দরদামের সুযোগ আছে।
দর দামের সুযোগ হালকা তো থাকবেই, না থাকলে তো হবে না।
যেহেতু মুন্ডি বকনা ফ্লেকভি, চাওয়া দাম এক লক্ষ পঁয়তাল্লিশ, কথা বলা জায়গা রাখছেন।
হ্যাঁ হালকা কিছু সীমিত আছে ভাই,
জি, তো এক নম্বর স্যার করেন, দুই নম্বর দর্শক দেখে আমরা।
অবশ্যই দেখেন।
সিরিয়াল নাম্বার দুই ভাই, পরবর্তী দিন আসছে, এটা তো মনে হয় ফ্লেকভি,
এটাও ফিলাকবি বাচ্চা, আর ফিলাকবির মেলা, এক কথা ফিলাকবির আছে সবই, ফিলাকবির মেলা বলা যাবে।
ফ্লেকভির মেলা। এটা বয়স কেমন আছে?
এটার বয়স হবে আনুমানিক কত হবে, সাত মাসের মতো বয়স হবে এগুলো বাচ্চার।
এটা ফ্লেকভির বকনা, প্রত্যেকটা আজকে বকনা থাকবে।
ফিলাকবি বকনা বাচ্চা, প্রত্যেকটা বকনা বাচ্চা মানে কাকে কয়, কেউ কারোর সাথে কমতি নাই।
মাজার দর্শক দেখে আমরা,
অবশ্যই দেখেন মাজা মাথা সবই দেখাবেন। এটা কিন্তু শিং উঠবে ভাই, হ্যাঁ এটা শিং হবে, মিথ্যা কথা বলুন কোনো ব্যবসা করবো না।
এটা শিং হবে না? এটা শিং উঠবে না, মানে শিং এখন বাড়ায়নি, হালকা বাড়াচ্ছে,
হ্যাঁ শিং উঠবে, হালকা বাড়াবে কিন্তু বেশি বড় হবে না, এ সামায়িক, হ্যাঁ সামায়িক ছোট শিং হবে।
ছোট শিং হবে মাশাআল্লাহ। এটা
দর্শককে ভালো করে দেখাবেন যে বাচ্চা কাকে কয়।
ফ্লেকভি বাচ্চা, সিরিয়াল নাম্বার দুই, মেয়ে বাচ্চা।
ফিলাকবি বাচ্চা, মেয়ে বাচ্চা, অবশ্যই নিপিলগুলো দেখাবেন।
এটা নিপিলে দেখি কটা আছে,
নিপিল যাকে কয়, নিপিল চার জায়গা আছে মানে থুকনাটা কত বড়।
চারটা নিপিল চার জায়গায় আছে। তারপর যে দর্শক আপনি বলো খাই খামারে আসেন ভাই,
খামারে এসে দেখে শুনে নেবে। আর তারপর দ্বিতীয় কথা যে আসতে পারেন তার জন্য ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ আছে।
যেমন এত কিছু দেখেন, তাদের বাসায় নিয়ে যাবে, এক এক করে খুঁটি নাটি সব দেখে নিবে ভাই।
হ্যাঁ তাদের বাসা, হ্যাঁ অবশ্যই দেখে শুনে নেবে।
এটার দাম কেমন যাচ্ছে দুই নাম্বারটার?
এটার দাম চাচ্ছে পঁচাশি পঁচানব্বই হাজার টাকা দাম।
পঁচানব্বই হাজার।
হ্যাঁ,
সিরিয়াল নাম্বার দুই, এটা চাওয়া দাম হচ্ছে পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা দাম নিব।
কথা বলা জায়গা আছে কিনা?
হালকা সীমিত আছে, একদমে কোনো জিনিস বিক্রি হয় না।
সীমিত কথা বলা জায়গা রাখছেন।
অবশ্যই ভাই, অবশ্যই দেখান।
তো দুই নাম্বার স্যার করেন, তিন নাম্বার দর্শক দেখে আমরা। পরবর্তীতে আমরা দুইটা গরু দেখতে পাচ্ছি একসাথে, সিরিয়াল নাম্বার তিন এবং চার,
এই দুটা ফিলাকবি বাচ্চা, দর্শক ভালো করে দেখবে কিন্তু।
দুটা ফ্ল্যাগ বি বকনা।
হ্যাঁ, ফিলাকবি বকনা বাচ্চা, দুটা বাচ্চা মাথাটা ভালো করে দেখুক দর্শক, মাথার সামনে
মাথার সামনে দর্শক দেখাই আমরা। দুইটার মাথা একই রকম ভাই,
একই রকম, মানে মানে হচ্ছে যমজ বাচ্চা, দুটা বাচ্চার মাথা একই রকম,
দুইটা ঠোঁটটা, এটা ঠোঁটটা গোলাপি, চোখের পাপড়ি সহ গোলাপি।
সব কিছু গোলাপি থাকবে।
মাশাআল্লাহ, বলছেন দুইটা বাচ্চা একই রকম, সিরিয়াল নাম্বার তিন এবং চার, দুইটা বলছেন ফ্ল্যাগ বি বকনা বাচ্চা।
হ্যাঁ, ফিলাকবি বকনা বাচ্চা।
এগুলো এবারে যে গড় বয়স কেমন এগুলার?
এরা গড় বয়স এগুলো মনে করেন যে ছয় মাস সাড়ে ছয় মাস করে হবে।
এই দুইটার না ছয় মাস সাড়ে ছয় মাস।
হ্যাঁ, এই দুটো, হ্যাঁ ছয় মাস সাড়ে ছয় মাস।
দেখে নিপিলগুলো এক করে দেখাই দিই আমরা দর্শক।
অবশ্যই নিপিলগুলো দেখাবেন দর্শকের, অবশ্যই দেখাবেন।
এটা নিপিল দর্শক আগে দেখাই আমরা।
চারটা নিপিল চার জায়গা আছে, খুব খুব ফুর্তির বাচ্চা।
এটা চারটা নিপিল চার জায়গায় আছে। তবে এমন এত কিছু দেখার নাই ভাই, যে নিবে যে নিবে তার বাসায় নিয়ে যাবেন, সে একটা একটা গরু দুই ঘন্টা খুঁটি না খুঁটি দেখে নেবে ভাই।
হ্যাঁ, এমন কোনো দেখার জিনিস না এগুলা। হ্যাঁ, সে ভালো করে দেখবে, আমার গাড়ি ওখানে খাওয়া থাকবে, দেখে শুনে তারপর টাকা দিবে, এক হাজার টাকা দিবে, সারা বাংলাদেশ ক্যাশ অন আছে।
এক হাতে গরু বুঝে নেবে, এক হাতে টাকা দেবে। এই এটা নিপিল একটু দর্শক হালকা করে দেখাই দিই আমরা।
অবশ্যই দেখান, এগুলা তো মানে দেখার মতো জিনিস।
এটাও চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ, চারটা নিবে চার জায়গা আছে, খুব ভালো করে দর্শক দেখান।
এই জোড়া তিন এবং চার, এই জোড়া কোনো আগ্রহীকতা একত্রে নিলে কেমন দাম রাখবেন?
এই দুটা বাচ্চা নিলে পারে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম নিব, জোড়া নিলে পারে এই দুটা।
জোড়ায় নিলে এই দুটা
আর যদি কেউ কাটে না একটু দামের ভিন্নতা আসবে। আর সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি আমি।
হোম ডেলিভারি,
হ্যাঁ, home delivery cash on delivery সারা বাংলাদেশ আছে।
এই দুটা জোড়ায় নিলে এক লক্ষ, জি দুইটা জোড়ায় নিলে, জি আর সিঙ্গেলে দাম ভিন্নতা আসবে।
পঞ্চাশ হাজার টাকা দাম নেব, পঁচাত্তর হাজার টাকা পিস পার পিস দাম ভিন্নতা আসবে।
জি তো পরবর্তী দর্শক দেখাই আমরা।
অবশ্যই দেখো,
সিরিয়াল নাম্বার পাঁচ, ভাইজান পর্বতের গরু নিয়ে আসছেন, মাশাআল্লাহ চমৎকার এটি গরু ভাই। এটা কি এত গরু ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, এসিআই বীজের বাচ্চা,
এসিআই সিমেন্সের হলস্টেইন ফ্রিজিয়ান বকনা,
ফ্রিজিয়ান বাচ্চা, বকনা বাচ্চা। ভালো করে দেখা দর্শকের দেখান, ওই ঠোঁট থেকে শুরু করে পায়ের খুর নিপিল সম্পূর্ণ সাদা, শিং সহ সাদা, পায়ের মুখের মুখটা দেখেন ভালো করে দর্শকের, মানে মুখের গল্প বলবো না যে হ্যাঁ সরজমিনে দেখে শুনে নেবে।
জি শিং শিং সহ দেখাচ্ছে সাদা, শিং সহ সাদা, মাশাআল্লাহ ঠোঁটটাও সাদা ভাই। গল বলা তারা সরজমিনে দর্শক দেখলে বুঝতে পারবে।
দেখেন পায়ের খুর নিপিল চাটি দেখান দর্শকের।
এটা বয়স কেমন বলেন ভাই?
এটা বয়স আনুমানিক দশ মাস প্লাস হবে।
দশ মাস প্লাস না?
হ্যাঁ, দশ মাস প্লাস হবে।
এই নিপিলে কি অবস্থা আছে?
অবশ্যই দর্শকের দেখান যে নিপিল কাক কয়, খুব ভালো করে দেখান, চারটা নিপিল চার জায়গায় কত সুন্দর আছে।
চারটা নিপিল চার জায়গায় আছে মাশাআল্লাহ ভাই। তাহলে অত কিছু আমরা দেখা না, তাদের বাসায় নিয়ে এসে দুই তিন ধরে খুদ দেখে নেবে।
হ্যাঁ অবশ্যই দেখবে, হ্যাঁ অবশ্যই দেখবে। খুব ভালো করে দর্শকে দেখান যে বাচ্চা কাক কয়। হলস্টাইন ফ্রিজিয়ান হলে তো হবে না, জাতমান থাকতে হবে।
জি জাতমান থাকা লাগবে ভাই। এই পাঁচ নম্বর বাচ্চার দাম কেমন যাচ্ছেন ভাই?
এটা দাম চাচ্ছে এক একবার দাম নেবো এটা পঁচাত্তর হাজার টাকা ফিক্সড, পঁচাত্তর হাজার টাকা ফিক্সড, দরদামে কোনো সুযোগ রাখবো না আজকে।
পঁচাত্তর হাজার ফিক্সড, কোনো দরদাম সুযোগ নাই ভাই, এটা একদম ফিক্সড রেট, একই দাম, একই দাম পঁচাত্তর হাজার টাকা, সিরিয়াল নাম্বার পাঁচ, home delivery cash on delivery.
হ্যাঁ ফিক্সড রেট বলবো, একই দাম পঁচাত্তর হাজার, তাও সারা Bangladesh cash on delivery থাকবে। হ্যাঁ,
শুধুমাত্র ফোন দিয়ে খালি বুকিং করবে, তাদের বাসায় নিয়ে যাবেন, সে দুই তিন ঘন্টা বাইরে সুস্থ সবল প্রতি তারপর টাকা দেবে।
শুধুমাত্র ফোন দিয়ে বুকিং করে নেবে, সুস্থ সবল আছে কিনা দেখে শুনে তারপর টাকা দেবে।
হ্যাঁ তো পাঁচ নাম্বার যেটা আছে সেটা সেট করে দেন, ছয় নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখাবো না দর্শক।
পরবর্তীতে নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার ছয়, এ কি গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা। ভালো করে দর্শকের দেখেন যে পিনটা আসছে কত সুন্দর, এটা পিনটা আসছে কত সুন্দর এবং মুখটা ভালো করে দর্শক দেখবে। আহ থুতনি সুতি সব সুতি সাদা, সবই গোলাপি।
ঠোঁট গোলাপি।
খুব এটা বয়স আনুমানিক সাত মাসের মতো বয়স হবে, সাত মাসের, হ্যাঁ সাত মাসের মতো প্লাস মাইনাস হবে।
এটা বয়স কেমন আপনার জানা মতে? আনুমানিক সাত মাস প্লাস মাইনাস। এটা কেমন বয়সে হেঁটে আসে?
এটা চোদ্দ সাড়ে চোদ্দ মাসে এগুলো হিট আসে ভাই।
চোদ্দ থেকে সাড়ে চোদ্দ মাসে হেঁটে চলে আসে।
হ্যাঁ চোদ্দ থেকে সাড়ে চোদ্দ মাসে হিট আসে।
পাঁচ গিরিগাটটা দর্শক দেখাই আমরা,
সব কিছু ভালো করে দেখেন, মাজার শেপটা আসছে কত সুন্দর, আর লেজটা কিন্তু ঘাটের উপরে দেখেন ভালো করে দর্শক দেখেন, একই লেভেল মাজা থাকতে হবে।
একই লেভেল মাজা আছে। শুধুমাত্র প্রচার করলাম, যে নেবে তাদের বাসায় যায় নিপিল চারটা যায় পাঁচটা আছে কিনা, ন্যাংরা কানা খোনা আছে দেখে নেবে ভাই।
ও অবশ্যই এটা প্রচারের জন্য, হ্যাঁ অবশ্যই দেখে শুনে নেবে, অবশ্যই দেখাবেন, নিপিল চারটা দেখাবেন, আমার দেখানোর দরকার দেখাবেন।
তাও নিপিল লাগে দর্শক দেখাই দিই আমরা। হ্যাঁ, তারপর যে নেবে তার বাসা থেকে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
হ্যাঁ যে নেবে সে দেখে শুনে যাচাই করে নেবে।
মাশাআল্লাহ। এটার দাম কেমন যাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছে আজকে পঁয়ষট্টি হাজার টাকা দাম দেবো, পঁয়ষট্টি হাজার টাকা দাম।
পঁয়ষট্টি হাজার টাকা। এটা তো কথা বলার জায়গা আছে, সীমিত দরদামের সুযোগ আছে।
এটা হালকা কিছু সীমিত আছে, অবশ্যই আছে,
তো এটা সাইড করে এটা পরবর্তী দর্শক দেখাই আমরা।
অবশ্যই দেখান।
সিরিয়াল নাম্বার সাত, পরবর্তী না সিরিয়াল গরু।
এটা ভাই দেখানোর জন্য শোক, এটা কি জাত মানে গরু দর্শক দেখে নেবে।
জি,
কিন্তু এটা বাচ্চা আজকে মনে করেন আকর্ষণীয় বাচ্চা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা রেটে বাচ্চা।
এটা কথা বিশেষ শুরুতে বললেন
এটাই শুরুতে বলেছিলাম মাত্র পঞ্চান্ন হাজার টাকার বাচ্চা, এটাই সেই বাচ্চা।
এই সেই বাচ্চা, কিন্তু কোয়ালিটি তো ভাই ভালো কোয়ালিটি।
কোয়ালিটি ভালো মানে কাকা বডিটা দেখান দর্শকে যে বডি শেপটা আসছে কত সুন্দর।
এটা কথা ভিডিওতে শুরু বললেন মাত্র পঞ্চান্নটা গরু আছে,
হ্যাঁ পঞ্চান্ন হাজার টাকা, কিন্তু পঁয়ষট্টি হাজার টাকার বাচ্চার সাথে মানে তুলনা করা যাবে।
তুলনা করা যায় আর কি। মাশাআল্লাহ, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে,
ভালো করে দর্শকে দেখান, অবশ্যই খাওয়া দাওয়া না ঠিকঠাক না থাকলে ব্যাগ দিয়ে দিবে, একই লেভেল থাকবে।
মাজার লেভেল একই লেভেল আছে।
ভালো করে দর্শক দেখা যায় মাছ আর শেপটা, পা হাত পা গুলো কত সুন্দর মোটা মোটা।
দেখি নিপিল এটা দর্শক দেখা দেন, এটা নিপিল দর্শক ভালো করে দেখা দিই।
অবশ্যই দেখান দর্শকের, হ্যাঁ দেখান।
যে পঞ্চান্ন হাজার বলে যে কোয়ালিটি খারাপ, এই কথা বলতে পারবে না।
কোয়ালিটি খারাপ জিনিস আমি বিক্রি করবো না ভাই কোনোদিনই, কারণ ক্যাশ অন ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ, এতে সমস্যা নাই।
মাশাআল্লাহ, তাদের বাসাতে দেখে নেবে ভাই।
তাদের বাসা যা দেখে শুনে নেবে।
এটা দাম নির্ধারণ করেছেন মাত্র পঁয়ষট্টি করে পঞ্চান্ন।
একদম মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঁয়ষট্টি করে মনে করেন পঞ্চান্ন হাজার টাকা দাম চাইলাম,
এর কথা বলার জায়গা রাখছেন কিনা,
তারপরে সম্মানে রাখবো, তার তারপরে সম্মানে রাখবো।
তারপর দরদাম সুযোগ আছে। এটা দাম নির্ধারণ করেছেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা, সিরিয়াল নাম্বার হচ্ছে গান সাত, তাও তারপর দরদাম সুযোগ রাখছেন।
পঞ্চান্ন হাজার টাকা সাত নম্বর, অবশ্যই দরদামের সুযোগ আছে।
যে আপনার ঠিকানাটা বলে দিন আজকে।
আমার বাসা ঈশ্বরদী থানা, জেলা পাবনা, অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার বাসা।
জি জি, আপনাদের অনলাইনে পরিচিত মুখ মোটামুটি সবাই চিনে।
হ্যাঁ অবশ্যই চিনে, সবাই চিনে, তারপর নতুন নতুনরা যা চিনে না তাদের জন্য তো বলা লাগবে।
জি, পাবনা জেলা ঈশ্বরদী থানা অনকলা পশুরের পূর্ববাসী।
অরণখোলা পূর্ব পাশে হাট।
জি, দর্শক আছে গরুগুলো নিবে কিভাবে?
দর্শকের না স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকবে, নাম্বার দেখে ভিডিও করে দিয়ে আমার দেখতে পারবে, কিংবা বিজ্ঞাপনটা ভালো করে দেখবে, দেখার পর মনে করেন আমার নাম্বারটা কনফার্ম করে সেভ করবে।
জি
তারপর আমাকে বলবে যে ভাই এই কয় নাম্বার সিরিয়ালের বাচ্চাটা আমাকে দেন।
জি, খালি শুধু অন্তত ফোন দিয়ে বলে ভাই নিয়ে আসেন, তাদের বাসা নিয়ে চলে যাবেন।
হ্যাঁ শুধু শুধু বলবে যে আমার বাসা অমুক জায়গায়, অমুক জায়গায় ঠিকানা, আইডি কার্ডে খালি ফটোকপিটা দেবে, তারা কিছু দেওয়া লাগবে না, টাকা পয়সা কিছু দেওয়া লাগবে না।
জি জি, তাদের বাসা দিয়ে টাকা নিয়ে আসবেন।
অবশ্যই টাকা দেখা যাবে।
সারা Bangladesh home delivery, cash on delivery,
Sara Bangladesh cash on delivery, home delivery থাকবে, অবশ্যই নিজ দায়িত্ব দেয়।
আপনাদের নিজ দেখতে তাদের বাসা দিয়ে আসবেন। জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।